কি বাজে প্রশ্ন দেখো বন্ধুরা, কি বাজে লোক দেখো, আমাকে কি একটা কোশ্চেন ধরলো।
আরে বাজে না, উত্তরটা খুব সুন্দর হবে। না, কোশ্চেনের উত্তরটা খুব সুন্দর উত্তর হবে। আহ, আজকে গরম পড়েছে না, বিশাল গরম। মনে হচ্ছে না।
তো গরমকালে গরম পড়বে না তো ঠান্ডা পড়বে? হ্যাঁ।
তো অবশ্যই। কটা বাজে বলো তো? 10টা বাজতে গেলো, হবে না?
না,
কেন? হ্যাঁ, ভালো জিনিস।
রাগে আমার মাথা ফাতা গরম রয়েছে আমার, কিন্তু সব কিছু বলবো না।
না, একটা ভালো জিনিস, তোমার জন্য একটা প্রশ্ন আছে। প্রশ্ন যদি দিতে পারো তাহলে তোমার জন্য আজকে গিফট আছে একটা।
কঠিন কোশ্চেন করবে না, করলে সহজ কোশ্চেন করো।
সহজ কোশ্চেনই করছি, ঠিক আছে?
অপশান দেবা, অপশান।
অপশান অপশান কিছুই না। প্রশ্নটা শোনো, মেয়েদের কোন জায়গা টিপ দিলে ভালো লাগে?
কি বাজে প্রশ্ন দেখো বন্ধুরা, কি বাজে লোক দেখো, আমাকে কি একটা কোশ্চেন ধরলো।
আরে বাজে না, উত্তরটা খুব সুন্দর হবে। না, কোশ্চেনের উত্তরটা খুব সুন্দর উত্তর হবে। বলো,
ঠিক আছে বন্ধুরা,
বলতে পারলে গিফট আছে। আর বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো ফটাফট কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দিও, ঠিক আছে? ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।
সবসময় বাজে বাজে কোশ্চেন করবে, বাজে বাজে কোশ্চেন করবে।
না, বাজে কোশ্চেন না, উত্তরটা কিন্তু খুব সুন্দর হবে একদম। আমি বলে দিলাম উত্তরটা খুব সুন্দর হবে। আর তোমরা অ্যান্সারটা দিও ফটাফট, যা যা জানো। আর তুমি পারবে বলো,
আরেকবার বলো।
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
পারবো।
বলো, বলতে পারলে গিফট আছে তোমার জন্য।
কি গিফট আগে বলো,
সে গিফট আছে, একটা সুন্দর ভালো গিফট হবে।
কি গিফট দেওয়া বলো।
তুমি বলো আগে অ্যান্সারটা বলো, আগে অ্যান্সারটা সঠিক অ্যান্সার দাও, তাহলে গিফট দেবো। ফটাফট।
কটা কোশ্চেন ধরবো আজকে?
আজকে একটাই কোশ্চেন আছে আজকের জন্য, কালকে আবার একটা কোশ্চেন হবে। আর ওটা না, তুমি ফটাফট উত্তর দাও, এখন রাত অনেক হয়েছে, শুতে হবে, ঠিক আছে?
তোমার জন্য তো বকতে বকতে আর আমার শোয়া।
তুমি অ্যান্সারটা দাও সুন্দরভাবে, আর সুন্দরভাবে গিফটটা নিয়ে নাও।
মেয়েদের কপালে টিপ করলেই তো ভালো লাগে।
সঠিক?
হুম।
সঠিক অ্যান্সার দিয়েছো, তাহলে তোমার জন্য গিফট আছে।
ঠিক আছে বন্ধুরা, পেরেছি কিন্তু।
যদি হ্যাঁ হবে হবে।
গিফট দাও, গিফট।
যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা লাইক করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর
আর এইরকম ভালো ভালো ভিডিও নিয়ে আমরা চলে আসবো।
ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর লাইক করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, আর আমাদেরকে সাপোর্ট করো। Tata, bye bye. এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আসবে। Tata, bye bye.